বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, পবিত্র জুমা মোবারক। কেমন আছো সবাই? নিয়ে আসলাম লাইফ স্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আজকে দুপুরের জন্য, এটা আজকের না, অবশ্যই আগের ভিডিও। আমি এক পিস বড় মাছ ছোট ছোট করে কেটে সেটাকে সুন্দর করে ভুনা করব, যেহেতু একা খাবো। এক পিস মাছকেই 4 পিস করছি, কারণ মাছটা অনেক বড় ছিল। প্রায় 4-5 দিন ধরে মোটামুটি ছুটিতেই আছি আলহামদুলিল্লাহ। সবাইকে তারপরও সময় ঠিকঠাক মতো দেয়া হচ্ছে না, এই অবস্থা। এই তো মাছ ভেজে পরিমাণ মতো এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। হিসাব এমন একটা জিনিস, এটা সবাই করতে পারে না। আমি যেভাবে হিসাব করে চলি, সঞ্চয় যেভাবে করা লাগে, মধ্যবিত্ত নিম্নবিত্ত ফ্যামিলির মানুষ আমরা। আমি একটা হিসাব করি যে এটা আমি আমার জন্য রাখবো, এটা হয়তো আমার জমি কিনতে লাগতে পারে, আমার যে কোনো কাজে লাগতে পারে। আমি হিসাব করেই এভাবে চলি। এটা আমার আপুকে দিতে হবে, তার সংসার খরচ, এটা হিসাব করি। এটা আমার বাবার জন্য কিছু লাগবে, এরকম করে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সব কিছুই করা হয়। আর যদি হিসাব ছাড়া করি তাহলে তো সঞ্চয়ও হবে না, কিছুই হবে না। এভাবেই আমি সব সময় হিসাব করে চলি, যেহেতু আমরা নিম্নবিত্ত ফ্যামিলির লোক। নিম্নবিত্ত হয়েও যেভাবে আমি প্রত্যেক মাসে সঞ্চয় করাটা করে থাকি। এখানে সব ধরনের মশলা দিয়ে আমি মশলাটা এখন কষিয়ে নেব। পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট, গরম মশলা, হলুদ, লবণ সব কিছুই দিয়ে দিছি এখানে। এখন হালকা করে কষিয়ে নেব। কষিয়ে যত কষা অতই মজা লাগে, আমরা সবাই জানি। মোটামুটি কষানো শেষ হয়নি এখনও, কষাতে আসি এখনও। একটু লবণ দিয়ে দিলাম আর কি। বিশেষ করে লবণটা দিতে আমার মনেই থাকে না। কালকে ডিম ভুনা করেছিল, তাও খেয়াল ছিল না। যে কোনো একটা জিনিস আমি বলি, নিজের কাছে যদি সাধারণতভাবে দেখায়, নিজের ঘরে যদি বাজারঘাট সব কিছু ঠিকঠাক মতো থাকে, মনটাও ভালো থাকে। আর যদি না থাকে, ফুরিয়ে যায়, তখন কষ্ট হয় যে কখন আনবো, কখন এটাকে আমার প্রয়োজন হবে, প্রয়োজন মেটাবো। আর যদি কাছে থাকে তাহলে তো আর কোনো চিন্তা নেই, সময় প্রয়োজন হয়েছে খরচ করলাম। এরকমই টাকা পয়সা সব কিছুই এভাবেই করতে হয়। একবার কষানো শেষ, আবার একবারে সুন্দর একটা কষানো হয়েছে। এখন কিন্তু আমি জলের পানিটা দিয়ে দিছি। জলের পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এখন মাছগুলি আমি দিয়ে দেব। বেশ কিছুদিন ধরে আমার ধনিয়া পাতা নাই, আর বাজারেও যাওয়া হয় না। ওই যে হিসাব জিনিসটা না দিলেও চলে, এটাই তো আমাদের কথা, না হইলেও চলে। আর যদি সেরকম সামর্থ্য বেশি থাকতো তাহলে কিন্তু দূর টাকা অনেক আছে, এখনই দৌড় পড়ে যাই, এরকম করতাম, তাই না? এখানে আর একটা রান্না করব। তো এইখানের রান্নাটা এটা হচ্ছে চিকেন লেগ পিস। এটাকে ভেজে, আগে তো ভেজে রেখেছি। এখন সব মশলাপাতি দিয়ে দিচ্ছি। আমার মশলা ফুরিয়ে গেছিলো, মশলা বলতে আদা রসুনের পেস্ট ফুরিয়ে গেছিলো, ওটাকে আমি এখন ব্লেন্ড করে নেব। যে ইনশাল্লাহ। তো আদা রসুন গরম মশলা انتي يجي انا شو شغل شغل واجد حار ماي <laughs> بعدين سي شغل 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 من هنا حار انتي هنا ما في حار. ايوه ما في طبعا. ايوه ايوه ان شاء الله. ايوه زين ان شاء الله. ايوه ايوه زين. তোমার তুই মুই কম বুঝি না খালাম্মা।
এই আর কি খালাম্মার সাথে কথা বলতেছি, খালাম্মা কইতেছে তোর কি অনেক গরম লাগতেছে? আমি বললাম যে হ্যাঁ অনেক গরম লাগতেছে। পরে বলে তাহলে এসি ছেড়ে বসে থাকবি তাহলে ভালো লাগবে, নাহলে না হয় ক্লান্ত লাগে যাবে। ক্লান্ত লেগেই গেছে, ক্লান্ত লাগবো কি, এই অবস্থা। এই তো এখানে মশলাটা সুন্দরভাবে কষিয়ে খালাম্মা কাজ করছে, টুকটাক শব্দ হচ্ছে, যাই হোক তোমরা এটা বুঝে নিও, কাজ তো অবশ্যই মানুষ যেহেতু কাজ করবই। মশলাটা কষিয়ে সুন্দর করে এখন ঝোলের পানি দিয়ে দেব। এই দেখো সব ধরনের মশলা দিয়ে দিছি, অল্প অল্প মশলা দিয়েই দুইটা রেসিপি করে নিলাম। বেশি একটা মানে দুই দিনের এই রেসিপিটা দুই দিনে দুইটা করেছি অল্প অল্প করে। আসলে সব সময় তো আর ভিডিও বানাতেও ভালো লাগে না, যেহেতু একলা হাতে সব কিছু করতে হয়, ভিডিও করা, ভিডিও এডিট করা, আপলোড করা যাবতীয়, আমার তো আর কেউ নেই, আমার তো একাই করতে হয় হবে। মশলাটা সুন্দরভাবে কষিয়ে কষিয়ে আমি রান্না করে নেব। এইভাবে লেগ পিস ভেজে ভুনা করলে আমার কাছে তো সেই মজা হয়েছিল, কিন্তু লেগ পিসটা লাস্টে আমি কেটে ছোট ছোট করে দিছি, এত বড়টা ভালো লাগবে না, মশলাপাতি সব ভিতরে ঢুকবে না, যার জন্য আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। এই যে ছোট করে কেটে দিয়েছি। আর এটা দোকান থেকে সেদিন এনেছিল, সেটাই এখন আর কি। ওরে খালাম্মা আসতেই, খালাম্মার লগে বাংলায় কথা কই বুঝছো, বুঝবে না, এই অবস্থা। তো এটাই ছিল আজকে আমার দুপুরের মেনুতে মাছ ভুনা আর হচ্ছে চিকেন ভুনা। জানি না তোমাদের কাছে এই দুইটা রেসিপি কেমন লেগেছে, আমি তো খেয়ে তো ভয়েস দিচ্ছি, অনেক মজা হয়েছিল। এভাবে চিকেন ভুনা করলে অনেক বেশি মজার হবে। ঝোলের পানি দিয়ে দিচ্ছি অল্প করে, বেশি তো লাগবে না, যেহেতু মশলা সুন্দর করে কষানো আছে আমার। অনেক মজার একটা রেসিপি, চাইলে ট্রাই করে দেখতে পারো। এমন মজার রেসিপি থাকলে আমার মনে হয় আর কিছুই লাগে না। আর এই মাছের ক্লিপটা আগে পরে হয়েছে, সমস্যা নেই, লাস্টে দিয়ে দিছি, মানে মাছটা হয়ে গেছে এই সময়কারটার, সমস্যা নেই, এটা এই জায়গায় দেওয়ার উচিত ছিল যেটা সেটাই করছি, ঠিক আছে।